সন্দেশখালীতে নদী বাঁধ ভেঙে বিপর্যস্ত, আতঙ্কে গ্রামবাসী, ক্ষতি চাষের জমি ও মাছের ভেড়ি। পূর্ণিমার ভরা কোটালে হু হু করে গ্রামে জল প্রবেশ, আতঙ্কে গ্রামবাসী। সন্দেশখালীর রাধানগর গ্রাম পঞ্চায়েতের নিত্যবেড়িয়া এলাকায় আবারও ভাঙল নদী বাঁধ। বিদ্যাধরি নদীর বাঁধ ভেঙে ভরা কোটালে তোড়ে হু হু করে গ্রামের মধ্যে জল ঢুকছে। মুহূর্তের মধ্যে সেই জল ভেড়ি ছাপিয়ে গ্রামে ঢুকে মাছ চাষে বিপুল ক্ষতি করছে। একই সঙ্গে নোনা জল ঢুকে পড়ছে চাষের জমিতেও। এর ফলে ফসলের মাঠ যেমন বিপন্ন হচ্ছে, তেমনি জলস্তর বৃদ্ধি পেয়ে বহু বাড়িতেও ঢুকতে শুরু করেছে নদীর জল। স্থানীয়দের আশঙ্কা, এই পরিস্থিতি অব্যাহত থাকলে একাধিক গ্রাম ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আতঙ্কের দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ। প্রকৃতির এমন রেশে বহুবার ক্ষতবিক্ষত হয়েছে সুন্দরবন। অতীতে আমফান, ইয়াস, আয়লার মতো ঘূর্ণিঝড় নদীবাঁধকে একাধিকবার দুর্বল করে দিয়েছে, ভেঙে দিয়েছে মানুষের জীবনের ভিত। বিপন্ন হয়েছে সুন্দরবনের সামাজিক ও আর্থিক কাঠামো। বারবার দুর্বল বাঁধ ভাঙনই এই বিপদের মূল কারণ বলে অভিযোগ করছেন এলাকাবাসীরা।
সন্দেশখালী 1, সায়রা রাধানগর অঞ্চল। আমাদের নদীর বাঁধ ভেঙে গেছে, বহু চাষিদের ধান ক্ষতি হয়েছে, অনেক যে ফিশারিজ নষ্ট হয়েছে, মাছ নষ্ট হয়েছে। 3 মাস ধরে প্রধানকে, উপপ্রধান, মেম্বারকে বলা হচ্ছে, কেউ কোনো গুরুত্ব দিচ্ছে না। এই বুথের প্রধান হচ্ছে দীপালি দাস, মেম্বার হচ্ছে অমিত সর্দার। বিডিও সাহেবকে জানানো হয়েছে। আমরা এখন গ্রামবাসী খুব আতঙ্কে রয়েছি। আমাদের বহু চাষিদের ধান ক্ষতি হয়ে গেছে, অনেক ফিশারি নষ্ট হয়ে গেছে। এদেরকে এতদিন ধরে বলা হচ্ছে, কোনো গুরুত্ব নেই, এরা কোনো চিন্তা ভাবনাই করছে না। দেখুন আমাদের আজ কি ক্ষতি হলো। এদেরকে বারবার বলা সত্ত্বেও এরা কোনো গুরুত্ব দিচ্ছে না। আমরা আজ এখন খুব আতঙ্কে আছি যে আমাদের জানি না কী হবে। শয়ে শয়ে বিঘে জমি নষ্ট, ধান নষ্ট হয়ে যাচ্ছে। এদেরকে বারবার বলা সত্ত্বেও কোনো কাজ করছে না। বিডিও সাহেব এখন এসছেন দেখতে, এসে দাঁড়িয়ে দেখছে, বলছে বাদ দিলে হতো। 3 মাস ধরে উনি কী করছিলেন? এখানে প্রধানরা আসেননি, প্রধানের মেয়ে স্বামী এসছে, আরে মেম্বার এসছে, এসে দাঁড়িয়ে দেখছে। ঘের মালিকদের সমস্ত কিছু ভেঙে বেরিয়ে গেছে, 100-150 বিঘে জমি নষ্ট হয়ে গেছে ধান।
আমাদের নেতুড়িয়া গ্রামে নদীর বাঁধ ভেঙে গেছে, নদীর জল ঢুকে ধান, বহু মানুষের ধান ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ঘর বাড়িও অনেক ভেঙে গেছে। আর রাস্তার ধারে যাদের, পিচের রাস্তার ধারে যাদের ঘর বাড়ি, তাদের বহু ক্ষয়ক্ষতি হয়েছে, ঘর বাড়িও ভেঙে গেছে।